আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একদম সিম্পল। আজকের ভিডিওটা মূলত আমরা দেখাবো যে কীভাবে Hollah অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে একদম সেফভাবে এবং কীভাবে আপনারা প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ ডলার আর্নিং করবেন। আচ্ছা, আশা করি এটা আমার এজেন্সির হোস্টরাই দেখবে, তো এখানে এক্সট্রা কিছু বলার নেই। বাট একটা কথা বলে দিই, এখানে ছোটো ছোটো দুটা টপিক সবারই জানা দরকার। সেটা হচ্ছে কি, অনেকেই জানেন যে ক্রাশিউ অ্যাপ্লিকেশন আমাদের বন্ধ হয়ে গেছে, সো ওইটাই কিন্তু Hollah। এখন ধরেন Hollah হচ্ছে ক্রাশিউ, ঠিক আছে? তো এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আর্নিং হয় আপনাদের, এটা মাথায় রাখবেন। আর আরেকটা কথা ভাই, এজেন্সি হচ্ছে রিয়েল, মানে এজেন্সি হচ্ছে মেন। একটা কোম্পানির আন্ডারে এজেন্সি মানে হচ্ছে একটা অ্যাডমিনের এজেন্সি, হ্যাঁ, আর একটা নর্মাল এজেন্সি। এখন যদি আপনি যেই অ্যাপসেই যান না কেন, এখানে আপনি আর্নিং করতে পারবেন না যদি একটা ভালো এজেন্সি আন্ডারে আপনি না থাকেন। আমি যদি হচ্ছে একদম ফালতু একটা অ্যাপসেও নিয়ে যাই, ওইখানেও আপনার পার ডে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার মতো আর্নিং করার মতো একটা সিস্টেম আপনাকে আমি এনে দিতেই পারবো, কারণ আমি তো আমি আর অন্যরা তো অন্যরাই। তো সবার আগে একটা কথা বলে নেই, আপনারা রেজিস্ট্রেশন করার আগে ফার্স্ট অফ অল এই ধরেন যে আমাদের যে ভিডিওটা আপনি দেখতেছেন, ধরেন হচ্ছে আপনি এই ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে? তো এখন করতে হবে কি, এই যে ডিসক্রিপশন, যে এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে মোর্স লেখা নাই, এখানে মোর্সে ক্লিক করে একটু নিচে চলে যাবেন। এই দেখেন অ্যাপ ডাউনলোড লিঙ্ক বা রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা থাকবে, হ্যাঁ, এখানে ক্লিক করে দিলে হবে। অথবা আপনারা চাইলে আমার যে দেখবেন যে ভিডিওর সামনে WhatsApp নাম্বার, অথবা নিচে আসলে দেখবেন আমার WhatsApp নাম্বার আছে, ক্লায়েন্ট হচ্ছে WhatsApp নাম্বারে নক করবেন, দেন হচ্ছে আমি হচ্ছে এরকম একটা লিঙ্ক দিয়ে দেবো এবং আশা করি টুকটাক বিস্তারিত বলে দেবো। আর আগে একটু আমি কী করে নিই, আচ্ছা এখন ফার্স্ট অফ অল আপনাদের করতে হবে যে লিঙ্কটা আমি আপনাদেরকে দিব সেই লিঙ্কে হচ্ছে ক্লিক করে দেবেন অ্যাকাউন্টটা খোলার জন্য। তো নেক্সট টাইম হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসলে দেখবেন যে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, হ্যাঁ, এই যে BEST AGENCY উপরে লেখা থাকবে। তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড এনিওয়ে দিয়ে দিবেন বা যে কোনো। আর যদি আরেকটা কথা, আপনার যদি ফোনে অ্যাপ্লিকেশন সাপোর্ট না করে, তাহলে যে নিচে দেখতেছেন ডাউনলোড আরেকটা, এটা ডাউনলোড করে নেবেন। যদি আপনার ফোনে অ্যাপ্লিকেশন সাপোর্ট না করে, হয়তো পারে এটা ডাউনলোড করার পর দেখবেন যে অ্যাপ জিরোর আসতেছে, তখন আবার এই লিঙ্কে এসে নিচেরটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো দেন আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলেন। ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোডসে চলে গেলেন। ডাউনলোড হয়নি আমারটা, ওয়েট, এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন, আবার ক্লিক করে ডাউনলোডে নিয়ে দেন এই যে এখানে দেখবেন যে ডাউনলোড হচ্ছে। এখন নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে একশো এমবির অ্যাপ মাত্র, তো হইতে পারে এক সেকেন্ড লাগবে, হইতে পারে এক মিনিট লাগবে। তো আমার হইতে পারে নেটওয়ার্কে একটু প্রবলেম, এই জন্য একটু সময় লাগতেছে, অন্যথায় আমার দশ সেকেন্ডও লাগবে না। তো এখন এইদিকে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাক এবং আমি কয়টা কথা বলি, আমাদের গ্রুপে জয়েন করে দেবো আপনাদেরকে, সব কিছু করবো, রুলস থেকে সব কিছু। আমি এতটুকু বলবো ভাই, আপনি যদি ভিডিও দেখে এসে থাকেন বা যেভাবে আসেন না কেন, রুলস জানবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। কারণ ভাই রুলস না জানলে তো আপনি কাজ করে লাভ নেই, বা নিয়ম না জেনে। যেখানে আমার এক একটা হোস্ট পার ডে চল্লিশ পঞ্চাশ ডলার আর্নিং করে, আমার কথা মতো কাজ করলে আপনি আর্নিং করতে পারবেন, আমি এতটুকুই বলবো। অন্যথায় আপনি জিরো পয়েন্ট সেভেন তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হইতেছে, অ্যাপ্লিকেশন ডাউনলোড হতে থাকুক। এতক্ষণ ছোটো দুইটা কথা বলি, আপনি যদি ভাই দেখতে সুন্দর হন, ভালো হন, তাহলে কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলা পসিবল। অন্যথায় অ্যাকাউন্ট খোলা পসিবল না এরকম কিছু না। আমার কাছে আসবেন, আমি টেস্ট টেস্ট করে দেন আপনাদেরকে জানাবো, ঠিক আছে? এবং অবশ্যই পারফরমেন্সটা ভালো থাকতে হবে, না হলে কিন্তু এখানে আর্নিং করে লাভ নেই, কারণ আমি অ্যাকাউন্ট বুস্ট করে দিলেও তেমন একটা লাভ হবে না, ঠিক আছে? এছাড়া আমি অ্যাকাউন্ট এখন বুস্ট করে দেবো। আশা করি আপনার ইচ্ছা থাকলে আমি আপনার এমন একটা আর্নিং এনে দেবো যেটা আপনি কল্পনাও করতে পারেন নাই। আমার একটা হোস্টের পার উইকে তিনশো ডলার আর্নিং হয়, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকাই ধরেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সপ্তাহে ইনকাম, আপনারা কল্পনা করতে পারতেছেন? তো এগুলো জানেন ভাই। দেখেন আমার গ্রুপে যদি আমি স্ক্রল করি, এখানে দেখতে পারবেন একজন আর্নিং আছে, এগুলো এক্সট্রা না দেখায় ভাই, আমার এই এজেন্সির সবাই দেখবে আমি জানি। আচ্ছা, অ্যাপ ডাউনলোড হয়ে গেলে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখবেন এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টল করতে থাকবেন। ইনস্টল হতে সময় লাগতে পারে একটু, ঠিক আছে? দেন একটু সময় লাগতে পারে। তারপর অনেকের ফোনে অনেক অনেক রকম হইতে পারে, যেমন আমার এক এক ফোনে এক এক সিস্টেম। আমার আরেকটা ফোনে যদি আমি করতাম দেখতেন এতক্ষণ ডাউনলোড হয়েছে, তো এই ফোনটা একটু স্লো ধরেন। সো ইনস্টল হচ্ছে, এখন এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আশা করি সব কিছু দেখতে পাচ্ছেন ফোনের ভিতরে। ও এই যে আমাদের অ্যাপ্লিকেশন চলে আসছে। তো এখন আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে যে গো লগ ইন ক্লিক করা, এখানে ক্লিক করে দেবেন সিম্পলিভাবে। এখানে ক্লিক করে দিলে আপনার একটু লোডিং নেবে, দেন আপনার যতগুলো জিমেল সব সামনে চলে আসবে, ঠিক আছে? তো দেন আপনার ওই জিমেলটার ভিতরে আপনি ক্লিক করে দেবেন যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো ধরুন আমি এই জিমেল দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, আমি এই জিমেলটায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসতে পারে। এখানে আপনারা এগেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে সামনে কিছুক্ষণের ভিতরে। তো জানি না এটা কেন এরকম লেট করতেছে ভাই, উফ আসে না। তো আসুক, আসার পর দেন একদম সিম্পলি সুন্দরভাবে ছবি দেন এগুলো এ টু জেড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমি একটু দেখাইতেছি, আপনারা ক্লিয়ারলি দেখবেন। নাহলে দেখেন একটা কথা বলি, যদি বিষয়টা ভালো করে না বুঝেন তারপরে কিন্তু কাজ করে লাভ নেই। আর অবশ্যই আমাকে আইডি কোড দিয়ে রাখবেন, এবং যদি ক্রাশ হিরোতে অ্যাকাউন্ট থেকে থাকে ক্রাশ হিরো আইডি কোডটা, দেন হোলার আইডি কোডটা আমাকে দিয়ে দেবেন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ। এগুলো আমি শেষের দিকে বলে দেবো ভাই, ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তাহলে আমি আপনার অ্যাকাউন্ট প্রথম থেকেই ডিরেক্ট ইন অন করে দিতে পারবো, দেন একটা বুস্ট করে রাখতে পারবো আপনার অ্যাকাউন্টে। আচ্ছা, তো কিছুক্ষণের পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আর যদি ওইরকমই সাদা হয়ে থাকে, অ্যাপস থেকে বের হয়ে আবার ঢুকে আবার জিমেলটা দিয়ে দিবেন। এখানে ভাই সব কিছু অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? এখানে সব কিছু উপরে থেকে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর দেন দেখবেন একটু পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করতে পারেন, এখানে বাংলায় সিলেক্ট আছে তো বাংলায় থাকুক। দেন এখানে <coughs> আপনার কি নাম দিবেন, অ্যাকাউন্টের কী নাম দিবেন আপনি? ধরুন আমি হচ্ছে মিম দিয়ে দিলাম, মিম ইসলাম দিতে পারেন। আমি যেহেতু খুলতেছি নর্মালি আমি দিতেছি। দেন আপনি ডেট অফ বার্থ দিয়ে দিবেন যাতে আঠারো বছর সর্বনিম্ন থাকে। হ্যাঁ, আমি দুই হাজার তিন দুই হাজার দুই দিলাম। দেন এগুলো একটা আলাদা হচ্ছে দিয়ে দিলাম। দেন ঠিক আছে সব। দেন আমি নেক্সটে করে করে দিলাম। দেন দেখেন কি বলতেছে, এরকম টাইপের ছবি দেওয়ার কথা, মানে এক কথা সুন্দর টাইপের ছবি দেওয়ার কথা, সুন্দর, হ্যাঁ, যাতে ছবিগুলো দেখতে ভালো লাগে বা একটা মানুষ আপনাকে কল করে এরকম একদম, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন হচ্ছে অ্যালবাম থেকে ছবি সিলেক্ট করে নেব। তো ওয়েট, আমি সুন্দর কটা ছবি সিলেক্ট করে নিই। ওয়েট এক সেকেন্ড। আচ্ছা, আমি ছবি সিলেক্ট করে নিচ্ছি, এটা আপলোডিং হচ্ছে। আরেকটা কথা দেখেন, আপনার ছবির সাইজ দেওয়া হইতে পারে আপনার ছবি নিচ্ছে না, আপনি একটার পর একটা ট্রাই করবেন, একটার পর একটা ট্রাই করবেন। হ্যাঁ, যেমন দেখেন এই যে ছবির মাত্র কত আসছে রেজাল্ট, চল্লিশ পার্সেন্ট, মানে ব্যাড। তো এর থেকেও সুন্দর ছবি দিতে হবে যেটা রেজাল্ট আসবে নব্বই থেকে একশো। হ্যাঁ, তো এখানে গো চেঞ্জে ক্লিক করে আবার হচ্ছে ভালো একটা ছবি আমরা সিলেক্ট করে নেব। আর অবশ্যই ট্রাই করবেন সুন্দর ছবি দেওয়ার, নাহলে এরকম প্রবলেম হবে। আচ্ছা, আপনারা চেষ্টা করবেন কি জানেন, এরকম ওয়ে অ্যাড করতে হয়তো আমি কখনো বলি না, তবুও বলি, ট্রাই করবেন সেক্সি টাইপের ছবি দেওয়ার। ওই ওইখানে যে এরকম দেখাইছে ফার্স্টের দিকে ওরা কোম্পানিরা, হ্যাঁ, তো এখন যত সুন্দর ছবি দেন না কেন দেখেন চল্লিশ। আর একটা কথা বলি, ট্রাই করবেন ভাই, যদি না পারেন তাহলে তো নাই, বাট সেক্সি টাইপের ছবি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি স্কোরটা বেশি আসবে, আপনার অ্যাকাউন্টে গুড ট্রাফিক পাবেন, নাহলে কিন্তু ট্রাফিক পাবেন না। আমি যেহেতু অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট দেখাচ্ছি, তাহলে দেখাই। এখানে গো চেঞ্জে না আমি ক্লোজে দিয়ে হচ্ছে আমি এখানে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিই। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আবার চলে আসবে অ্যালবামের ছবি দেওয়ার জন্য। এই দেখেন এরকম টাইপের আর কি, মানে এরকম টাইপের অ্যাড না হলে একটু শুন, মানে সেক্সি টাইপের অনেকে জানেন বা বলার কিছু নেই আমার। তো কনফার্মে ক্লিক করে এখন আবার অ্যালবামে চলে যাব। আমাদের কাজ কি, তিনটা ছবি সিলেক্ট করা। তো এখান থেকে আমি হচ্ছে অ্যালবাম থেকে আমরা তিনটা ছবি সিলেক্ট করে নেব। তো আমি আস্তে আস্তে সিলেক্ট করতে থাকি, আপনারাও আপনাদের ছবিগুলো সিলেক্ট করতে থাকবেন। আচ্ছা, একটা ছবি দেওয়ার পরে মানে এরকম একটা ডিসক্রিপশন চলে আসতে পারে। তো এখানে আপনি কী লিখবেন ডিসক্রিপশনে? আপনারা লিখতে পারেন যে কল মি, বা আপনার যা ইচ্ছা লেখেন ভাই। আমি আপাতত এখানে হাই লেখা দিই, বা কল মি আপনারা দিলে কল মি দিয়ে দিয়েন। হ্যাঁ, আমি এখানে হাই দিয়ে দিলাম। দেন দেখেন যে এরকম একটা হচ্ছে ইন্টারফেস আসবে যে ছবি চেঞ্জ করতে বলতেছে, বাট আমি করবো না। চেঞ্জ না করলে কি হবে, নেক্সট করার অপশন চলে আসবে আবার। হ্যাঁ, এখানে তিনটা ছবি দিতে হবে, দেখেন তিনটা ছবি দিতে বলছে। সো আমি আবার হচ্ছে আরেকটা অ্যালবাম থেকে ছবি নিয়ে নিই। হুম, এরকম টোটাল তিনটা করবেন, ঠিক আছে। এই কথাগুলো মাথায় ধরে রাখেন আমি যেভাবে বলতেছি। আর সেক্সি টাইপের ছবি দিবেন তো আপনার পারফরমেন্স ভালো হবে, আপনার অ্যাকাউন্টে ট্রাফিক অনেক বেশি পাবেন। হ্যাঁ, এটা ভাই বোঝানোর কিছু নাই। আর আশা করি আমার সকল হোস্টই হচ্ছে এগুলা আমার থেকে বেশি বুঝেন। হুম, তো ওই হিসেবে হচ্ছে আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো ওয়েট, আমি আমার ছবিগুলো সিলেক্ট করে নিই। দেন এই সবকটা ছবিতে এরকম ডিসক্রিপশন আসতে পারে, আপনি সবগুলোতে hi hello call me টল মি বেবি যা ইচ্ছা দিতে পারেন, আপনার ব্যক্তিগত ইচ্ছা ভাই। আর ওইগুলো দিতেই হবে। আমি তো অ্যাকাউন্ট খোলার জন্য দেখি, এই দেখেন স্কোরের মায়ের বাপ, আমি আমি তো এরকম ছবি দিতেছি না এই কারণে। আমি হচ্ছে ক্রস করে দেন হচ্ছে ওই ছবিটাও দেখবেন যে এরকম কী হবে। দেন আরেকটা ছবি চাবে, ওই আরেকটা ছবিও কষ্ট করে সুন্দর একটা ছবি দিবেন সেক্সি টাইপের, দেখবেন স্কোর যাতে আশি নব্বইয়ের উপরে থাকে, ঠিক আছে। তো আমি একটা ছবি দিয়ে দিচ্ছি আপাতত।
তো আমি ছবি দিয়ে দিলাম। দেন এখানেও দেখেন আবার কি আপনি সুন্দর সুন্দর, আপনারা জানেন ভাই কি কি দিতে হয় বা কীভাবে দিতে হয় সেগুলো আপনারা জানেন, আমার কিছু বলার নেই। সুন্দর একটা টেক্সট লিখে দেবেন আর কি, হাই কল মি বেবি হ্যান ত্যান বা যা যা দিতে হয়, হ্যাঁ দিয়ে দেবেন। তো দেখেন আমার তিনটা হচ্ছে অলরেডি হয়ে গেছে। তো তিনটা হওয়ার পর হচ্ছে আমার এখানে নেক্সটের অপশন চলে আসবে নিচে, আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে বলতেছে হচ্ছে একটা আপনার ভিডিও দিতে, আপনার ভিডিও দিতে, হ্যাঁ ফেস ভেরিফাইয়ের জন্য বলা যায়, ধরেন পনেরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে, বা আপনি স্কিপও করতে পারেন। তাই আমি বলবো এই ভিডিওটা দেওয়াই লাগবে, ঠিক আছে, কারণ এই ভিডিওটা দেওয়া মাস্ট বি ইম্পর্টেন্ট। তো এখানে সিলেক্ট করে আপনি ক্রাশুর মতো ভাই, খাসা বাংলাভাবে ক্রাশুর মতো। আর অবশ্যই বলি, যদি আপনার ফেসটা এরকম সুন্দর দেখা যায়, আকাশ পাতাল ঘোলা বা মানে কারণ যে ঝিরঝিরি না থাকে, সুন্দর একটা ভিডিও ক্রাশুর মতো আর কি। ট্রাই করবেন ভিডিওতে হাই হ্যালো ক্যাসে হো মুঝকো কল করো, এরকম টাইপের কটা ওয়ার্ড ইউজ করার জন্য, ঠিক আছে। তো আমি ভিডিও একটা দিচ্ছি, তো আপনারা এই ভিডিওটাও সেম হাই হ্যালো বা কল মি দিয়ে দিবেন, হুম ডিসক্রিপশন একটা। তো আমি দিয়ে দিচ্ছি কল করো বেবি দিয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম ভিডিওটা। হুম তো দেখবেন যেরকম লোডিং হবে, কিছুক্ষণ ওয়েট করে নেবেন। এটা সিম্পলি ক্রাশিউর মতোই আপনারা, ঠিক আছে। দেখেন ভিডিওটা আপডেট সাকসেসফুল হয়ে গেছে। আমি দিয়ে দেবো কনফার্মে ক্লিক করে দেবো আমরা, দেন নেক্সটে ক্লিক করে দেবো কিছুক্ষণের ভিতরে। দেন এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে দেখেন যে কী সুন্দর করে বলে দিচ্ছে যে আপনি কী করতে হবে না বায়োটা আর কি কী দিবেন, এখানে ভাই লিখে দিচ্ছে। আপনারা চাইলে এই সেম জিনিসই হচ্ছে এখানে টাইপ করে বা আপনার যা যা ইচ্ছা টাইপ করে আপনি দিয়ে দিতে পারেন। আমি আপাতত ভাই দেখানোর জন্য কল করো জানো দিয়ে নেক্সটে ক্লিক করে দিই। নেক্সট হচ্ছে না কেন? এই যে আমি নেক্সটে, ও দুইশো ওয়ার্ডে দিতে হবে, তো দুইশো ওয়ার্ডের আমি টেক্সটটাকে বানিয়ে নিই বাবা। আচ্ছা একটা মজার বিষয় আমি দেখাই, আপনারা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কারণ এত বড় টেক্সট ভাই দুইশো ওয়ার্ডের, এটা সাজানো আমার মনে হয় না এত সহজ। এখানে কপির অপশন যেহেতু দিতেছে না তারা, না দিচ্ছে না, তো আমি এখানে কী করবো, স্ক্রিনশট নিয়ে নেব। এই স্ক্রিনশট নেয় না কেন? আর এই স্ক্রিনশটও তো হয় না। আপনি ট্রাই করবেন কি জানেন, একটা সহজ পদ্ধতি বলে দিই, একটা ফোন আরেকটা ফোন দিয়ে আপনি স্ক্রিনশট নিয়ে যেমন গুগল কি থেকে এটা কপি করে দেন এই জিনিসটা এখানে পেস্ট করে দিন, ঠিক আছে। তো আমি তো ভাই আপাতত আমি ব্যর্থ হচ্ছি জিনিসটা করতে। ওয়েট এক, আপনারা সেটা বাংলাতেও দিতে পারেন, ইংরেজিতেও দিতে পারেন। আমি বলবো যে আমার কাছে মনে হয় এটা যেহেতু কি অ্যাপ্লিকেশন, তো বাংলাতে দিলেই বেটার হয়, বা চাইলে ইংলিশে দিতে পারেন। আমার না হলে আমার কাছে আমি এটা আপনাদেরকে দিয়ে দেবো না। হ্যাঁ, তো এখানে এটা দিয়ে নেক্সট করে দেবেন। তো নেক্সট করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসে, আসার পরেই ইন্টারভিউ কলটা চলে আসছে। বাবা ইন্টারভিউ কল, এখন এখানে যা যা বলতে হবে তা আমি বলতেছি, ওয়েট। আচ্ছা ঠিক আছে, এখন একটা আমি ক্লিয়ারলি বলি, এটা কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট যে জিনিসগুলো, দুইটা জিনিস ইম্পর্ট্যান্ট এখন বর্তমানে, সেটা হচ্ছে ছবি টবি সব কিছু দিয়ে দিলেন। এই যে এখন ইন্টারভিউ যে কলটা আসলো সেটার সাথে সাথে কিন্তু আসবে। এখানে আপনি ফেসটা যত সুন্দরভাবে রাখতে পারেন, যত ভালো লাইটিংয়ে থাকতে পারেন। তো মেইন টপিকটা কী আসলো, অ্যাকাউন্ট খোলার সময় সুন্দরভাবে সেজে গুজে লাইটিংয়ের ভিতরে থাকবেন, যাতে কোনো আশেপাশে নয়েজ না থাকে। কথা ক্লিয়ার? তো ইন্টারভিউ যে কলটা আসলো আপনাদের এখানে, সো এখন কি ওইখানে কোশ্চেন কী করবে, আমি যদি ইজিলি বলে দিই, হইতে পারে আপনার ফার্স্ট অফ অল কোশ্চেন করতে পারে যে আরে যা বলবে আপনারা তো জানেনই, তো বলে দেয় আমি। ফার্স্টে বলতে পারে your country, my country is Bangladesh. তারপর দেন বলতে পারে যে আপনার your language, আপনি বলতে পারেন যে হিন্দি অ্যান্ড হচ্ছে বাংলা অ্যান্ড হচ্ছে হিন্দি। দেন আর একটা কোশ্চেন করতে পারে, সেটা হচ্ছে কি আপনার কেন আপনি অ্যাপ্লিকেশনে আছেন বা এরকম টাইপের একটা আপনি বলতে পারেন যে, বা আপনি বলতে পারেন যে যদি বলে যে আপনার হচ্ছে কি কি বলতে পারে আপনার সম্ভবত বলবে যে আপনার কি, যে আপনি কল ধরলে কীভাবে কথা বলবেন বা একটা কির সাথে, তখন বলতে পারেন যে যেভাবে যেভাবে বলবেন এভাবে বলতে পারেন। আপনি বাংলাতেও বলতে পারেন, হিন্দিতেও হিন্দিতে বললেই বলতে পারেন, বা ইংলিশেও বলতে পারেন, আপনার ইচ্ছা। বলতে পারেন যে মাই হবিস এটা এন ত্যান বাংলা বাংলা। দেন হচ্ছে আরেকটা কোশ্চেন করতে পারে, সেখানে ডাস ইয়েস বললেও হবে। হ্যাঁ, দেন এই ল্যাঙ্গুয়েজ ইজি একেবারে। আর যদি না বুঝেন আমাকে কোশ্চেন করেন যে ভাই ইন্টারভিউতে কী কী বলবো অ্যাকাউন্ট খোলার আগে, আমি এখানে ভয়েস দিয়ে বলে দিব না, ঠিক আছে? তো এখন কি আমাদের কী দাঁড়ালো, অ্যাকাউন্ট খোলা কিন্তু কমপ্লিট। কিন্তু আমি আবার বলি, ছবি ভিডিও যদি আশি পার্সেন্ট উপরে রেট না থাকে, ইন্টারভিউটা যদি এরকম ভালো না থাকে, তাহলে কিন্তু অ্যাকাউন্টই ভেরিফাই হবে না। এগুলো এখন আন্ডার রিভিউতে আছে, দেখেন এই এগুলো সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগবে আমার হিসাবে, চব্বিশ ঘন্টা বলছে। তো আপনি কী করবেন এখন, আপনার করণীয় কী, এই যে আইডি কোডটা এখানে চাপ দিয়ে ধরবেন, আর চাপ দিয়ে ধরলে এখানে দেখবেন যে কপি না হলে এই আইডি কোডটা আপনি এখানে দেখবেন, দেন WhatsApp এ এই পুরাটা দেখে আমাকে WhatsApp এ পাঠিয়ে দিবেন, হ্যাঁ, যাতে আপনার আইডিটা আমি কোম্পানির কাছে পাঠিয়ে আমি নিজে চেক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিতে পারি দ্রুত, বা প্রবলেম থাকলে জানাতে পারি। এখন দেখবেন আন্ডার রিভিউতে আছে, কিছুক্ষণ ভিতরেই দেখবেন আপনার ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হলে দেখবেন যে আপনাকে অ্যাপ্লিকেশন নেবে। তো আপাতত এখন অ্যাপ্লিকেশনের ভিতরে আপনাকে নিবে না, দেখবেন অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে, এই যে এরকম। সো আপনার কী করতে হবে এখানে, আপনার কি মানে ভেরিফাই হবে, তো ভেরিফাই হওয়ার পরে কাজ শুরু করতে পারবেন। এখানে কীভাবে কাজ করবেন সেটা দিয়ে আমি নেক্সটে ভিডিও বানাবো, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এতটুকু ছিল ভাই। ভিডিওটা অ্যাকাউন্ট খোলা দেখাতে যেয়ে মনে হয় আমার নিজের মাথায় ধ্যান হয়ে গেছে, তো ভালো করে আশা করে বুঝাইতে পারিনি, কারণ আমার কাছে ভালো লেভেলের কী ছিল না। তো এতটুকু বলবো, এখন বর্তমানে অ্যাপসে ঢুকবেন খুবই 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 শীঘ্রই আমি এখানে কীভাবে কাজ করতে হবে সেটা ডিটেলস আমি জানিয়ে দেবো, আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়ে দেবো। তো আশা করি আপনারা ইউটিউবের ইউটিউব চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রাখবেন, কথা ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমি আবার বলে নিতেছি। দেন ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, দেন আর কিছু বলবো না। আর অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়ার পর দেন আমাকে কোশ্চেন করবেন, আমি কীভাবে কাজ করতে হয়ে গেলে একটা টিউটোরিয়াল ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দিব, ঠিক আছে? তো এতটুকু ভিডিও ছিল। আর অ্যাকাউন্টটা খোলার জন্য অবশ্যই সুন্দর ছবি, ইন্টারভিউ পারফেক্ট, দেন এগুলো সব কিছু ঠিক থাকলেই আপনি ডান।